কবে হচ্ছে? মিনিমাম 3 বছর থেকে সর্বোচ্চ 6 বছর। তার মানে
ডক্টর মোহাম্মদ ইউনূস 10 বছরের উপরে ক্ষমতায় থাকতে চান, এমন প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছে বিস্তারিত দেখতে পারবেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি প্রধানমন্ত্রীকে যে দেশে থাকুক না কেন বাংলাদেশ এনে বিচার করবেন এবং তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিবেন বলে মন্তব্য করেছেন। সেই ভিডিওটির সামনে রয়েছে। এবং তত্ত্বাবধায়ক সরকার যে চ্যালেঞ্জের মোকাবেলা করতে যাচ্ছে সেই বিষয়গুলো সামনে তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখলে বুঝবেন প্রধানমন্ত্রী আবার দেশে এসে নির্বাচন করতে চাচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে অবগত আছেন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, সেই সরকার নাকি 3 থেকে 6 বছর ক্ষমতায় থাকবে। 6 বছর যদি ক্ষমতায় থাকে তাহলে একটি রাজনৈতিক দল, বড় দল BNP, তারা কি করবে? ইতিমধ্যে সেটা নিয়ে কিন্তু এখন চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। 6 বছর যদি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় থাকে তাহলে তো আওয়ামী লীগ আবারও নির্বাচন করে জয়ী হয়ে যেতে পারে, কেননা আওয়ামী লীগ ইতিমধ্যে যে ভালো কাজগুলো করেছে, আবার যদি তারা ক্ষমতা আসে তাহলেই কিন্তু BNP কে আরও শেষ করে দিবে। মূলত এই জন্য BNP চাচ্ছে 6 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য। চরমোনাই পীরও চাচ্ছে 6 মাসের জন্য নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু এবার জাতীয় পার্টি সময় বেঁধে দেয়নি, কিন্তু দেখা যাবে যে তারা কতদিন নিরপেক্ষভাবে চালাতে পারে। যদি কোনো ঝামেলা সৃষ্টি হয়ে যায় তাহলে আবার নির্বাচনের কথা ভাবতে হবে। এই জন্য নির্দিষ্ট কোনো সময় এখনও তারা অবলম্বন করেনি। তবে 10 বছর অনেকে দাবি করছে, 6 বছর 5 বছর দাবি করছে, কিন্তু এটা তাদের কার্যকলাপ এবং তাদের সরকার গঠন পরিচালনাতেই বোঝা যাবে ইনশাআল্লাহ।